ক্লাস 11-এর শিক্ষার্থী বন্ধুদের আমার ইউটিউব চ্যানেল MK Academy Education পয়েন্টে স্বাগত জানাই। আজকে আমি ভিডিওটিতে আলোচনা করব এডুকেশান বিষয়ে সেমিস্টার ওয়ানের নতুন সিলেবাস নিয়ে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তোমাদের উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তোমাদের নতুন সিলেবাসে সেমিস্টার ওয়ানে গ্রুপ এ আর গ্রুপ বি থাকবে। এবার গ্রুপ এ এর হচ্ছে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট ওয়ানের আবার তিনটে করে সাব ইউনিট এরকম করে থাকবে। আর তোমাদের 50 মার্কের পরীক্ষা হবে, 40 মার্কের MCQ question আর 10 মার্কের ইন্টারনাল অ্যাসেসমেন্ট। তোমরা তাহলে সিলেবাসটা দেখে নাও, প্রথমে ইংলিশে দেখে নাও, তারপরে সম্পূর্ণ বাংলাতে দেয়া আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কি কি লাগবে। আমি পরের ভিডিওগুলোতে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউর কোশ্চেন দিয়ে দেবো।